এই যে এখন এই যে গেট খুলছি, এই যাচ্ছি ভেতরে, বুঝেছো? এই দেখো গেট খুলছি, আর দেখো এই যে যাচ্ছি ভেতরে। হ্যাঁ,
ও বাবা, এই কি দেখছি আমি?
তোমাদের এবার দেখাবো। দেখো অন্ধকার হয়ে গেছে তো, কিন্তু অন্ধকার হলে কি হয়েছে দেখো। পুঁই গাছের গল্প করছিলাম তোমাদের আমি। আমি এসছি, রোদে পাচ্ছি না, এখানে টানা রোদ। এই দেখো একটা পুঁই গাছ, একটা পুঁই গাছ হয়েছে। পুঁই গাছের মাথাটা ওই ইয়ে গাছের থেকে, এইদিকে উচ্ছে গাছের দিক থেকে, এদিকে জানো পুঁই গাছের মাথা দেখো আমাদের দেখাচ্ছি। এবার কি মাথাটা এইদিকে আনো তো, পুঁই গাছের মাথাটা, হ্যাঁ এইদিকে আনো, এইদিকে এর পাশে আনো, হ্যাঁ হ্যাঁ। এই দেখো একটা পুঁই গাছ, এই টর্চ মারো, পুঁই গাছের টর্চ মারো, সবাইকে দেখাতে হবে পুঁই গাছটা। দেখো একটা ছোট্ট একটা পুঁই গাছ হয়েছিল, দুটো মাথা বেরিয়েছিল, একটা মাথা উপরে রয়েছে, দুদিকে দুটো মাথা রয়েছে। তাই দুদিকে মাথা রয়েছে, তুমি ভিডিওটা ধরো, দুদিকে মাথা হয়েছে ছিল এরকম, দুদিকে দুটো মাথা ছিল, আর একটা মাথা সোজা হয়েছিল, হ্যাঁ একটা মাথা সোজা ছিল। সেইটা এখন এই যে এত বড় হয়ে গেছে, হ্যাঁ সেইটা এখন এত বড় হয়ে গেছে, সেটা এত বড় হয়ে গেছে। উচ্ছে গাছ বন্ধু কাছে এসো, কাছে না এলে হয়তো দেখা যাবে না ভালো, হুম কাছে না আসলে দেখা যাবে না ভালো। মাথাগুলো সব সরে সরে ভেতর দিকে করে দিই, নাহলে গেটের বাইরের দিকে চলে যাবে মাথাগুলো। দেখবে বন্ধু ছোট্ট ছোট্ট হয়েছে, আমি দেখাচ্ছি, রাত্রে এসছি তো ওই জন্য। এই দেখো, এই যে ছোট্ট, এই যে ছোট্ট, এই যে এই দেখো ছোট্ট ছোট্ট, এখানে দুটো তিনটে আছে ছোট্ট ছোট্ট, এই এখন খাওয়ার মতন না। যে পেয়ারা গাছ, আর এই যে পেয়ারা গাছ দেখো দেখাচ্ছি। আমি এখানে টানা রোদ, রোদের টাইমে আমি আসতে পারি না, অনেকবার ধরে ঝুল মেরেছি আসার জন্য, কিন্তু পারলাম না। লাস্টে সন্ধ্যে হয়ে গেছে, ওই জন্য আমি এলাম। এই এই গাছটা লাল পেয়ারা হয় এই গাছে, এই গাছে লাল পেয়ারা, দেখি পেয়ারা, পেয়ারা হ্যাঁ হয়েছে।
এই পেয়ারা হয়েছে?
এই যে ছোটো ছোটো, প্রত্যেকটা ডালে এরকম ছোটো ছোটো পেয়ারা হয়েছে।
ওরে বা,
এটা হচ্ছে টগর ফুলের গাছ শিব ঠাকুরের। আর আর এইখানে পেয়ারা হয়েছে, খাওয়ার মতন পেয়ারা হয়নি, ছোট্ট পেয়ারা। এই যে ধরেছি বলে তা না, এই যে এখানে প্রত্যেকটা ডালে ডালে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ ওখানে, এখানে দুটো, এখানে দুটো, তারপরে দেখতে পাচ্ছ তোমরা এই যে এইরকম প্রত্যেকটার মধ্যে রয়েছে।
এই যে প্রত্যেকটা ডালে,
আবার এই যে এই যে এই যে এই যে এই যে এখানে দুটো। আচ্ছা আমি এই যে নিচে নিচে এই যে এই যে এই যে হাত দিলে কি হবে জানি না, এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে আমার এটা অনেক অনেক আছে, অনেক আছে।
এই যে এখানে লুকিয়ে আছে দেখো একটা। হ্যাঁ।
এই বাড়িতে ভাড়া থাকে, যাদের ভাড়া রাখি ওরা থাকে এই বাড়িতে। ওরা বড়ো বড়ো পেয়ারা যখন হয় ওরা পেড়ে খায়, আর যখন কলা গাছে যখন কাঁদি পড়ে আমাকে জানায়, আমি আসি, আমি আবার কাঁদি পারি, ওদেরও দিই, আমিও খাই। তবে এখন এই বাড়িতে ভাড়া কেউ নেই। আর আর একটা মন্দির এই যে, এখানে আমি প্রত্যেকদিন আসতে পারি না, ভাড়াটা যখন ছিল তখন জল টল দিত, এখন কেউ নেই, যেহেতু জল টল এখন পাইনি। বাবা মহাদেবের এইটা রয়েছে।
হয়েছে। আমি এই ধরো একটা গাছের ডাল ধরে আমি টানবো, হ্যাঁ একটা গাছের ডাল ধরে টানলে এই গাছটা একবার পুরো নারকেল গাছের মাথা পর্যন্ত চলে গেছে। তাহলে একটা ডাল ধরে টানবো সব চলে আসবে। তার থেকে কেন একটা ডালের জন্য পুরো গাছটা কেন মরে যাবে? তার থেকে থাক, যখন এই গাছটা বিক্রি করব, যখন লোক নেবে, গাছের দিকে দাও, যখন এই গাছটা যখন নেবে বিক্রি করব, তখন ওদের থেকে আমি একটা ডাল নিয়ে নেবো আর ওদের পুরো গাছটা দিয়ে দেবো। আমি যখন মেদিনীপুরে গেছিলাম তখন আমি এখানে ই কলা কিনেছিলাম, লাল কলার গাছ।
লাল কল।
এইটা লাল কলা গাছ, আন এখানে, এই যে লাল কলা গাছ, এইটা এটা লাল কলা গাছ নিয়েছিলাম। এইরকম বড়, এত বড় গাছের মাথা ভেঙে গেছে বলে গাছটা মরে গেছে, ওর পাশ থেকে দুটো গাছ বেরিয়েছে। এটা কাঁদি যখন হবে, এটা যখন কাঁদি যখন হবে, কাঁদিটা হচ্ছে লাল হবে, আর কলাটাও যখন ছাড়াবো, পাকা কলাটা যখন ছাড়িয়ে খাবো, কলার কালারটাও লাল হবে। দিনের বেলা এসে তোমাদের কাঁদিটা দেখাতে হবে। কাঁদিটা এমন জায়গায় কাঁদিটা হয়েছে, সে ক্যামেরায় আসছে না অন্ধকারে।